আমার বক্তব্যের শুরুতেই আমি গত পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা জীবন দিয়েছেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি জুলাই আগস্ট অভ্যুত্থানে যে প্রায় দেড় হাজার কচি কিশোর শ্রমিক জীবন দিয়েছেন তাদেরকে, যাদের জীবনদান ছাড়া এই স্বৈরাচার থেকে আমরা মুক্ত হতে পারতাম না। বসে বসে কথা শুনতে শুনতে আমার মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন তৈরি হলো। মনে করছি এগুলোর জবাব দেব বা এর উপরে কথা বলবো, আবার যতদূর সম্ভব সংক্ষেপ করবারও চেষ্টা করব। প্রথমত আমি ধন্যবাদ জানাই bnp কে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করার জন্যে। মানুষের চেতনা অত তীব্র থাকে না, আর মানুষ প্রায়শই বিস্মৃতিপ্রবণ, ভুলে যায়। আমাদের চব্বিশকে এত তাড়াতাড়ি ভুলে যাওয়া চলবে না। এই জন্যেই এই আয়োজন আমাদের চেতনার বাতিটা জ্বালিয়ে রাখুক, এই আশায়, এই প্রত্যাশায় আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু লক্ষ্যটা বিরাট। বলা হচ্ছে এখানে যেরকম করে লেখা হয়েছে, জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক অভিযাত্রা। আমার কাছে মনে হয় দুটো খুব মসৃণভাবে একসাথে যায় না। আপনি গণতান্ত্রিক অভিযাত্রা মানে কি? আপনার সামনে কি নির্বাচন? তো গণতান্ত্রিক অভিযাত্রা বর্তমান সময়ে আপনার সামনে কি প্রশ্ন আনে? নির্বাচন, একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন। ওই নির্বাচনে সবাই এক থাকতে পারবো? এক তো ছিলেন, এখন আলাদা হয়ে গেলেন না, নিজে নিজে আলাদা হয়ে গেলেন না, ঘোষণা দেওয়া ছাড়া আলাদা হয়ে গেছেন না, আবার এক হবেন? নির্বাচন যখন হয় তখন আব্বাস ভাই আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তো আমি ওনার বিরুদ্ধেই তো বলবো। আমি চাইবো যে উনি আমার চাইতে ছোট বাপের মানুষ, নাহলে আমাকে মানুষ vote দেবে কেন? bnp র সাথে যারই প্রতিদ্বন্দ্বিতা হোক, যদিও আমি এখন দেখি যে বাংলাদেশে একটা প্রায় প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচন হতে যাচ্ছে। টুকটাক সমালোচনা আছে, এটা ওটা নিয়ে কথা আছে, কিন্তু তারপরেও মানুষের কাছে vote দেবার মতো বড় নির্ভরযোগ্য বিকল্প bnp ছাড়া আর আমি কিছু দেখি না।
আমার না, আমার একটু আগেই মনে হয়েছে এই কথা বললেই আপনারা হাততালি দেবেন, আমি তো bnp করি না, অতএব আমি যে খুব খুশি মনে এটা বলছি তাও না, কিন্তু বাস্তবটা বাস্তবই। এবং এই যে bnp জিতবে, bnp র সামনে কি আপনি জাতীয় ঐক্য চান, তবে জামাতের সাথে একসাথে হতে পারবেন, আরও যারা যারা আছে তাদের নিয়ে একসাথে হতে পারবেন। জাতীয় ঐক্য আমাদের বোঝা দরকার। এখন যদি এমন হয় এই vote করতে গিয়ে ওই যে জামাল হায়দার ভাই বললেন না, ফেন্সের উপরে যারা বসে আছে, বেড়ার উপরে যারা বসে আছে, তারা বেড়ার এই পারে আসতে চায়, তখন সমগ্র জাতিকে এক হতে হবে। আমরা তো অতীতেই এক বছরে দেখলাম সবাই এক হয়েছেন, সেটা আপনার পনেরোই আগস্টের কথাই হোক, কীরকম করে শান্তিপূর্ণ পূজা করতে পারি আমরা সেই ইস্যুতে হোক, কিংবা কিভাবে আগরতলাতে যখন আমাদের হাইকমিশনে হামলা করা হলো তার বিরুদ্ধে হোক, আমরা সবাই একসাথে থাকতে পেরেছি। আমি এখনো বিশ্বাস করি ওই রকম করে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আমরা এক হতে পারব। পার্থক্য তো থাকবেই। কেউ যদি মনে করেন পাঁচই আগস্ট আমরা যেরকম ঐক্যবদ্ধ ছিলাম আজও সেরকম ঐক্যবদ্ধ থাকবো, তাহলে আলাদা আলাদা পার্টি আছে কেন? আলাদা পার্টি আছে মানেই আপনার সাথে এক থেকে একশোটা পয়েন্টে আমার দ্বিমত আছে, আপনার সাথে অন্যের সাথে আমার দ্বিমত আছে, কিন্তু সেই দ্বিমতকে আমি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নিশ্চিত নিষ্পন্ন করতে চাই। আমি আপনার সাথে অগণতান্ত্রিক আচরণ করতে চাই না। আমি বাংলাদেশে গুন্ডামি, পান্ডামি, জবরদখল, হাইজ্যাক, গুম, খুন এই পদ্ধতিতে যেতে চাই না। সেই ব্যাপারে ঐক্যবদ্ধ হতে চাই। আমি মনে করি কম বেশি সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ আছি। বাকিটা হচ্ছে নিজ নিজ দল অথবা জোটগুলো যদি আরো অন্যদের সাথে জোট করে দলগুলো, তাহলে সেই জোট অন্য দল বা জোটের চাইতে যে আরো ভালো করতে পারবেন, জনগণের দেশের কল্যাণ করতে পারবেন, সেটা প্রমাণ করার মধ্যে তার শ্রেষ্ঠত্ব, তার বিজয় নিশ্চিত হবে। বন্ধুগণ, bnp র উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই। কেউ একজন বলেছেন, সম্ভবত মঞ্জু না অথবা পার্থ, যত বড় আন্দোলন হয়েছে, যত বড় আত্মদান হয়েছে, যেইভাবে মানুষ জীবন দিয়েছে, তার চাইতে মানুষের প্রত্যাশা বড় হয়ে গেছে। এই প্রত্যাশার জবাব দিতে আমাদের পারতে হবে। আমি এরকম করে বলবো না, আগেই তো বলেছি আমি তো bnp করি না, আমার bnp র নেতাদের পক্ষে বেশি করে সাফাই গাইতে হবে, তাদের প্রশংসা করতে হবে, এ তো দরকার নেই। কিন্তু আমার দরকার ওই প্রশ্নগুলোর যাতে জবাব দেওয়া যায়, আমরা যাতে জনগণের প্রত্যাশার জবাব দিতে পারি। আর তার জন্য দরকার বর্তমান সময়ে bnp নেতৃত্ব যাতে আরও যোগ্য হয়, আরও বেশি বুঝতে পারেন, আরও বেশি জনগণের কাছে যান এবং আরও বেশি কাজের মধ্যে দিয়ে দেখাতে পারেন যে তারাই জনগণের সমস্ত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারেন। ও এখন তাহলে দিলেন না, দিতে দিতে থেমে যাচ্ছেন। আমি পরের কথা যদি বলি তাহলে আরেকটু মন খারাপ হবে। আমি নিজে যদি পারতাম তাহলে আমি করতাম, কিন্তু আমি জানি আমি এখন সেটা পারবো না। আমি দেখি bnp যত বড় দল, bnp র সামনে ক্ষমতায় যাবার যে সম্ভাবনা, bnp র মধ্যে যে গ্যালাক্সি অফ লিডার্স, সবাই মিলে ওই জায়গায় পৌঁছাবার চেষ্টা করতে পারেন। এটার উপরে লম্বা কথাবার্তা বলা যেতে পারে, শুধু আমি এটা বলি, হতাশার মতো কিছু দেখি না। যারা মনে করেন যে আমরা এই যে সংস্কার কমিশনের নামে সময় ক্ষেপণ করছি, তারা ভুল করছেন। আপনি কোনো সংস্কার চাপিয়ে দিতে পারবেন না। গণতন্ত্র চাপানোর বিষয় নয়। আর না চাপাতে চাইলে আপনার ঐক্যমত্য করতে হবে। ঐক্যমত্য করার জন্য কথা বলতে হবে নিজেদের মধ্যে। আমি তো দেখছি bnp এমন অনেকগুলো পয়েন্টে ওখানে গিয়ে একমত হয়েছে যেটা আলাদা আলাদা করে তারা একমত ছিল না। আমি এটা দেখছি bnp র মতো দল তারাও নিজেদের অনেক অবস্থান ছেড়ে দিয়ে অন্যের অবস্থানের সঙ্গে সহমত সহাবস্থান করবার চেষ্টা করছেন। আমি একইভাবে অন্যান্য দলগুলো সম্পর্কেও এটা দেখি এবং সেই জন্যেই আমি আশাবাদী হতে চাই। এটা তো ঠিক জুলাই পনেরোর পরে সম্ভবত সংস্কার কমিশনের বৈঠক চলবে না, কিন্তু যারা এত বড় অভ্যুত্থান করলো, যাদের ত্যাগের কারণে আজকে এই সমাবেশটা করছেন, তারা বলছেন যদি জুলাই সনদ না হয় তাহলে তারা নিজেদেরকে ইনসিকিউর ফিল করেন। তারা বলছেন তা যদি না হয় তাহলে তারা এই প্রক্রিয়ার মধ্যে থাকতে পারবেন না। ইতিমধ্যে তারা ঘোষণা করেছেন পাঁচ তারিখের মধ্যে যদি জুলাই সনদ না হয় তাহলে তারা নিজেরাই একটা সনদ ঘোষণা করে দেবেন। আমি মনে করি তারা নিজেরা সনদ ঘোষণা করবেন না, হয়তো তার দরকার লাগবে না। আমরা সবাই মিলে সেই সনদ তৈরি করতে পারবো যা সবাইকে ঐক্যবদ্ধ করবে। আমার নিজের একটা ভিন্ন মত আছে, তাকে সত্যি সত্যি জুলাই সনদ বলবেন নাকি এই সময়ের জাতীয় সনদ বলবেন, সেটা সনদ দেখে আমরা ঠিক করতে পারবো। কিন্তু আমি বিশ্বাস করি আমরা এগুচ্ছি, আমরা এগুবো এবং আগামী দিনে আজকে যাদের মঞ্চে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই মঞ্চ আরও সঠিক নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে তার যোগ্য অভিধায় পৌঁছে দিতে পারবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।